বাংলাদেশের চলতি কিছু ঘটনাবলি। বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কয়টি ধারায় সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়? এর উত্তর হচ্ছে 17টি ধারায়। 5 সেপ্টেম্বর 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন কর্মসূচি পালন করে? শহীদি মার্চ। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? এটি 1 অক্টোবর 2024 সালে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক কবে অনুষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে 24শে সেপ্টেম্বর 2024 সালে। 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত দেশের পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা কতটি? এর উত্তর হচ্ছে 229টি। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? এর উত্তর হচ্ছে অধ্যাপক মোহাম্মদ আজম।